একটি মোবাইলে একই সাথে দুইটা স্ক্রিন চালাতে পারবেন। একসাথে আপনি ইউটিউবে গান শুনতে পারবেন, অন্য একটা স্ক্রিন ওপেন করে ফেসবুক চালাতে পারবেন বা মেসেঞ্জারে চ্যাটিং করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে পারবেন। এগুলো সব কিছু আপনি ওপেন করতে পারবেন, অন্য কিছু এদিক থেকে ইউটিউবে গানও চলবে। একটা মোবাইলে একই সাথে দুইটা স্ক্রিন আপনি চালাতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে এই সেটিংটা করবেন, কিভাবে চালাতে পারবেন। দেখেন, আমাদের সাথেই থাকেন এবং ভিডিওটা দেখেন কিভাবে একই সাথে একটা মোবাইলে দুইটা স্ক্রিন চালাবেন। দেখেন আমি এরকম চালাচ্ছি, আপনি গান শুনতে পারবেন ইউটিউবে সরাসরি এবং এদিক থেকে আপনি মেসেঞ্জার চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন বা অন্য অন্য সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করতে পারবেন সব কিছু। তো কীভাবে করবেন আজকে ভিডিওতে দেখাবো। তো এই জন্য আপনাকে প্রথমে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখবেন যে এডিশনাল সেটিংস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন বাটন শর্টকাট, বাটন শর্টকাটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে নামলে দেখবেন যে ওপেন Split screen, এখানে ক্লিক করে দেবেন। একটু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে নতুন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নন করা থাকবে, আপনি এটাকে দেখেন তিনটে অপশন আছে আরও, long press the home button, home বাটনে যদি লং প্রেস করেন তাহলে এটা চালু হয়ে যাবে, বা আরও অন্য অন্য যে অপশনগুলো আছে আপনি এগুলো ট্রাই করতে পারেন। তো আমি প্রথমটা দিয়ে দিয়েছি। এখন আপনি একটা ব্রাউজার ওপেন করে নেবেন, সাপোজ YouTube আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পরে হোম বাটনে লং প্রেস করে ধরে রাখবেন, রাখার পরে এটা উপরে উঠে যাবে এবং দেখবেন যে আপনি যে অন্য একটা দ্বিতীয় স্ক্রিনটা ওপেন করতে যাচ্ছেন ওটাতে ক্লিক করবেন, ওটা হয়ে যাবে, ওটা ওপেন হয়ে যাবে। একসাথে দুইটা চালাতে পারবেন লং প্রেস করে নিলে। আবার এক্সিট আছে, এক্সিটে ক্লিক করলে হয়ে যাবে। তো এখান থেকে শর্টকাটে কীরকম করতে পারবেন এটা দেখা যাচ্ছে, সার্চ বারে যাবেন যে স্প্লিট, এটা লিখবেন, লেখার পরে দেখবেন যে সেটিংসটা চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এটা আপনি যেটা নিতে চান, যদি বন্ধ করতে চান তাহলে ননে ক্লিক করে দেবেন, আর যদি অন্য কোনো অপশনগুলো নিতে চান তিনটা, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেখেন হোম বাটনে যদি এটা আপনি প্রেস করে ধরেন বা মেন মেনুতে আপনি প্রেস করে ধরেন বা ব্যাক বাটনে, তাহলে এটা চলে আসবে। কিন্তু আপনি এখান থেকে চেঞ্জও করতে পারবেন বা যেটা সেট করতে চান আপনি এখান থেকেও সেট করতে পারবেন। একটা প্রথম হচ্ছে আপনি যে ফার্স্ট আপনার যে স্ক্রিনটা ওইটা সাপোজ YouTube আপনি ওপেন করে নেবেন, তারপরে হোম বাটনে আপনি প্রেস করে ধরে রাখবেন কতক্ষণ, তারপর এটা উপরে উঠে যাবে এবং দ্বিতীয় যে আপনি স্ক্রিনটা ওপেন করতে চাচ্ছেন এটা আপনি করে নেবেন। এটা করে নিলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।